কারা কারা বাংলাদেশের ঢাকায় থাকেন তারা তারা অবশ্যই কমেন্টসে কমেন্ট করে যাবেন, আর এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেও যাবেন। যারা যারা থাকেন না তারা তারাও অবশ্য দেখবেন, কারণ এটা আপনাদের মেঘ ভাইয়ের প্রথম কোনো একটা ট্রাভেল ব্লগ, তাও আবার ঢাকা শহরকে নিয়ে। তো সবাই শেষ পর্যন্ত দেখার জন্য প্রস্তুত তো? ঢাকার উদ্দেশ্যে ঘর থেকে বেরোয় পড়লাম প্রাইভেট কার নিয়ে। এই মুহূর্তে উপস্থিত আছে আমাদের আব্দুল্লাহ। একটু পরে দেখবেন কি সুন্দর হাসি দেয় হালা। তো আপনাদের মেঘ ভাইয়ের বাসা ঝিনাইদহতে আপনারা অনেকেই জানেন। তো ফাইনালি আমাদের শহর ছেড়ে আমরা চলে যেতেছি, আর দেখা হবে না মহিলা কলেজ, বিদায় পৃথিবী। মানে হলো এখন আমরা ঝিনাইদহ মডার্ন মোড় থেকে চলে যেতেছি সোজা ঝিনাইদহ টার্মিনালে। ওইখানে আমাদের প্রেসিডেন্ট আশিক আসবে, তারপর তাকে নিয়ে আমরা চলে যাব সোজা ডাইরেক্ট ঢাকার উদ্দেশ্যে। এনিওয়েজ, এই মুহূর্তে আছি আমরা ঝিনাইদহ টার্মিনালে, আর এইখান থেকে আমরা বাসে উঠবো, তারপর যেখানে মন চায় সেখানে দৌড় দিব। তো ভিডিওর শুরুর দিকে আপনাদেরকে বলে রাখি যে আমাদের এই ট্রাভেল ব্লগটা এতটা সাজানো গোছানো হবে না, একদমই র্যান্ডম র, যেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। যখন যা মন চাইছে তাই বলতেছি, তাই করতেছি, তাই শুট নিতেছি, তাই দেখাবো।
এটা কোনো কথা ইয়ার?
খালি মাল কামামু।
যাই হোক
বন্ধুরা, আমাদের প্রেসিডেন্ট এসে গেছে, তার প্রাইভেট কার নিয়ে ল্যান্ডিং করবে। এই যে ল্যান্ডিং করবে, পা ফেলবে মাটিতে। ও মাই গড, পা ফেলেছে, পা ফেলেছে মাটিতে আশিক।
একটু হাসেন।
যাই হোক, আপনাদের আশিক ভাইয়ের সাথে মজা নেওয়া শেষ। এখন আমাদের বাস ঢাকার উদ্দেশ্যে রওনা দিছে। ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন আশেপাশে কত সুন্দর পরিবেশ, আর গ্রাম কিন্তু আসলে অনেক সুন্দর শহর তুলনায় আমার কাছে মনে হয়। আপনাদের কাছে কি মনে হয় সেটা অবশ্যই কমেন্টসে কমেন্ট করে যান। আর ততক্ষণ আশেপাশে যে ভিউজ আছে সেইগুলা সুন্দর মতন এনজয় করতে পারেন, কারণ একটু পরেই পদ্মা সেতু আসবে, আর তারপর আরো যেই সব জিনিস আছে একের পর এক দেখতে থাকেন। এই দুইজন একসাথে খুব মজা নিতেছিল আর কি, তাদের একটু শুট নেওয়ার জন্য আমার ডাকতেছিল কাছে, বাট আমি তো পদ্মা সেতু দেখানোর জন্য বসেই ছিলাম, ওইখান থেকে আমি আর নড়ি নাই। একটা ইন্টারেস্টিং বিষয় হলো, আমাদের যে ড্রাইভার ছিল সে আবার মনে হয় এইসব ভিডিও টিডিও খুব পছন্দ করে, হ্যাঁ, আর তাই জন্য তাকে কয়েকটা শুটে নিয়েছিলাম। তো টোল প্লাজায় সে আর কি সেটা আমাদেরকে বলছিল। এখন আমরা চলে যেতেছি পদ্মা সেতুর দিকে।
ধীরে ধীরে গাড়ি আগাইতেছে, হ্যাঁ আগাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, আগাচ্ছে গাড়ি, আগাচ্ছে, খুব আগাচ্ছে, হ্যাঁ এগিয়ে যাচ্ছে, কিন্তু পদ্মা সেতু আর দেখা যাচ্ছে না। বলতে না বলতেই আমরা চলে আসলাম পদ্মা সেতুর উপরে। আর ওই যে দেখা যাইতেছে মোড়ে পদ্মা সেতু কিন্তু আসলে অনেক সুন্দর, তাই না? পদ্মা সেতুর যেই স্ট্রাকচার আছে এটা আসলে মারাত্মক। তবে এটাতে যে খরচ করা হয়েছে সেটা তো একটা দুর্নীতির শিকার কম বেশি আমরা অনেকেই জানি। পদ্মা সেতুর খরচ দিয়ে আরো 10-12টা পদ্মা সেতু বানানো যেত। যাই হোক, কি সুন্দর মনোরম পরিবেশ, মধু মধু, পুরাই মধু। এই কুলে আমি আর ওই কুলে তুমি, মাঝখানে পদ্মা নদী বইয়া চলে যায়। We we.
আপনি 10-এ 10 পাইছেন।
তো অবশেষে আমাদের পদ্মা ভ্রমণ শেষ, এখন আমরা ঢাকাতে আছি। তো ঢাকাতে এবার আমরা কি কি করি আর কিভাবে মজা করি সবকিছু দেখতে হলে ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতেই হবে।
জীবিকার সন্ধানে বেরিয়ে পড়লেন দুই যুবক, একবারে ব্যাগ বস্তা নিয়ে।
ঢাকায় পৌঁছানোর পর যখন ঢাকার রাস্তাঘাটে হাঁটা শুরু করলাম, কেন জানি না এইখানে আমরা অনেকগুলা কাঠ পড়ে থাকতে দেখলাম, অমুক ভাই তমুক ভাই, তারপর আবার নাম্বার দেওয়া। তো বিষয়টা আমরা যেহেতু গ্রাম থেকে উঠে এসেছি তাই শহরের মতন তার চিন্তা ভাবনা করতে পারি না, তাই আমাদের কল্পনাতেও ছিল না যে এইগুলা মূলত কি। তবে আমরা একটু অবাক হই যখন এই বিষয়টা জানতে পারি যে আসলে এইগুলা কি। একমাত্র ঢাকায় যারা থাকেন তারাই জানেন যে রাস্তাঘাটে এমনি কাঠ পড়ে থাকে যেসব, এই কাঠগুলো মূলত কিসের কাঠ। তো আমি আর বিস্তারিত কিছু বললাম না। এবার আমরা চলে যাব আমাদের হোটেলে, আর যেখানে আমরা উঠবো, আর ওইখানে হোটেলটা আসলে মারাত্মক লেভেলে সুন্দর লাগছিল আমাদের কাছে। কেউ আবার এটারে অমুক ভাই তমুক ভাইয়ের আবাসিক হোটেল মনে করেন না। যেহেতু এই হোটেলের একটা সুন্দর ইন্টেরিয়র ডিজাইন আছে, সেহেতু ফটোগ্রাফি না করলে তো হোটেলটার অপমান হয়ে যেত। সেই কারণে আপনাদের মেঘ ভাই আর আপনাদের আশিক ভাই ধুমসে ফটোগ্রাফি আর ভিডিও ইচ্ছা মতন করে নিছি। তবে যাই বলেন, এই হোটেলটার যে ইন্টেরিয়র ডিজাইন আছে সেটা আমাদের কাছে আসলেই সুন্দর লাগছে। একটু ফটোগ্রাফি এই কারণে না করলেই নয়। এদিকে বাইরে থেকে হোটেলে এসে ঢুকে দেখি আমাদের আব্দুল্লাহ গান গাইতেছে।
খোল তালা, খোল তালা, খোল তালা, খোল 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 তালা খোল।
এই থামো।
আমাদের ঘুমের সময় গেছে, এদিকে আশিক দেখে অলরেডি ঘুমায় গেছে, তো আমাদের উচিত তার একটু ডিস্টার্ব করে ঘুমিয়ে যাওয়া। তো গুড মর্নিং গাইস, এখন সকাল হয়ে গেছে। আমরা সকালে উঠে আরও এক দফা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করছিলাম আমি আর আশিক। তো হোটেলটার সৌন্দর্যে আমরা এতটাই মুগ্ধ ছিলাম যে ফটোগ্রাফি না করে আর ভিডিওগ্রাফি না করে থেমেই থাকতে পারতেছিলাম না, মানে আমাদের কুরকুরিনি বেড়েই যাচ্ছিল। আর এই কুরকুরিনির পর আমাদের গোসলের কুরকুরিনি যখন উঠে তখন আমরা গোসল করতে যাই। ব্রাশ ট্রাশ করে গোসল করার পর একটা অঘটন ঘটে, যেটা এই ভিডিওটা আপনারা দেখতে পারবেন। আর সেই অঘটনটা কে ঘটাইতে পারে সেটাও আপনারা দেখতে পারবেন। সেটা আর কেউ না, সেটা হলো আপনাদের আশিক ভাই।
ওয়াশরুমের সব জায়গায় মুতা দেয়, মুতা।
তার মানে তুই হলে কি ওই জায়গাটায় এই যে এখানে যে মুদিস ও আপনাকে রে এ আশিক ওই জায়গায় যে মুতেছে গোসল করার জায়গায়, ঠিক আছে?
দাঁড়িয়ে
এখানে মুতে এই জায়গা কি করে আর এটা কি সাদা সাদা?
তো যেহেতু সকাল হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করতে হবে, এই কারণে আমরা বাইরে বেরোয় পড়লাম। ঢাকা শহরে এত জ্যাম, এত জ্যাম যে আশেপাশে চলাই যায় না। যারা ঢাকা শহরে থাকে আমার মনে হয় এদের থেকে জীবনে কষ্ট করে আর কেউ বাঁচে না। আপনাদের কি মনে হয়? তো আশিকের এক ভাই যার নাম আবির, সে আমাদেরকে রিসিভ করতে আসছিল। তো একটা সুন্দর পরিবেশ দেখতে পারলাম। ঢাকার ভিতরেও যে একটা সুন্দর পরিবেশ আছে এটা আমি ভাবি নাই, আর আসলে সুন্দর সুন্দর কিছু পরিবেশ আছে যেটা সামনে গেলে আরো দেখতে পারবো আমরা। গুলশানে আবির ভাইয়ের অফিস আছে, তো এইখানে আমরা সেই অফিসে আসলাম। অফিসটা অনেক সুন্দর ছিল, স্পেশালি ভিতরের সাইডটা আরো বেশি সুন্দর ছিল যেখানে আমরা বসেছিলাম। আবির ভাইয়ের অফিসটা ঘোরাঘুরির পর আমরা গুলশানের দিকে বের হয়ে পড়লাম। এইখানেও আশেপাশে অনেক জ্যাম আর ভিড়। তো আবির ভাই আমাদেরকে নিয়ে চলে গেল। আর আবির ভাই মানুষটা অনেক ভালো ছিল, সে যথেষ্ট হাসি খুশি আর সরল একটা মানুষ, এইটা নিয়ে কোনো সন্দেহ নাই। তো অবশেষে আমি আর আশিক বের হয়ে পড়লাম আমাদের অন্য উদ্দেশ্যে, মানে এইবারটা আমরা যাব গাজীপুরের দিকে। তবে একটা জিনিস কি, আমি প্রথমবার জীবনে দুইতলা বাসে উঠছি। আর দুইতলা বাসে ওঠার পর যখন জার্নিটা শুরু হয়েছিল, আসলে সবকিছু কেমন ছোট ছোট লাগতেছিল। গাজীপুরের বাসে ওঠার আগে আমি দেখলাম যে একটা রেল যাইতেছে, তো রেলটাকে অবশ্যই ভিডিওতে না নিলে তো অপমান হইতো। যদিও আমরা অবশ্যই ঢাকা মেট্রোতে উঠছিলাম, সেটা একটু পরে দেখতে পারবেন, ওয়েট করেন। তো এই মুহূর্তে আমরা কোথায় যাইতেছি?
গাজীপুর। গাজীপুর।
কি অবস্থা? বড় হয়ে গেছে।
এটা কি ধরনের পাগলামি?
যেতে যেতে পথে হঠাৎ করে দেখলাম যে হজরত শাহজালাল বিমানবন্দর। জীবনে আমি এই জায়গায় যাই নাই, তো এইখানে যাওয়ার একটা ইচ্ছা প্রবলভাবে জাগ্রত হয়। আর সেখানে তো যেহেতু জাগ্রত হয়েছে সেখানে তো যাবই, তাই পকাত করে চলে গেলাম বিমানবন্দরের ভিতর।
আমরা দুই ভাই আর কি, আমরা চলে যাচ্ছি। ভালো থাকবেন সবাই, বাই বাই। তোমাদের মেঘ ভাই তোমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে।
মিথ্যে কথা।
আমরা বর্তমানে ঢাকার গাজীপুরে চলে আসছি, আর এখানে আশিকের কাকার বাসা আছে, তো সেখানে থেকে আমরা আবার ব্যাক করব। আপনাদের মনের ভিতরে অনেকের প্রশ্ন আসতে পারে, মেঘ ভাই আপনি হঠাৎ করে ঢাকায় কি করতেছেন বা ঢাকায় কেন ঘুরতে আসছিলেন? তাদের জন্য একটা কথা, সেটা হলো প্রথমত ঢাকায় এমনি ঘুরতে আসছি, আর দ্বিতীয়ত যেটা প্রধান কারণ, আমাদের নতুন একটা ব্র্যান্ড মানে পাঞ্জাবির ব্র্যান্ড আমরা রিসেন্টলি বের করব। অলরেডি কাজ চলতেছে সেটার প্রোডাকশনের কাজটা করতেই মূলত আমরা ঢাকায় আসছিলাম। তো আশা করা যায় খুব দ্রুত আপনারা জানতে পারবেন যে এটার অবস্থান কোথায় আছে। তাও আগে থেকে বলে দিই, এটা আমাদের ঝিনাইদহ মেইন পৌরসভার সামনে অবস্থিত আমাদের শোরুমটা। আর এখানে আপনি হাই কোয়ালিটির পাঞ্জাবি সহ যে কোনো জিনিসই পাবেন, আপাতত পাঞ্জাবিটাই বেশি পাবেন। আর আমাদের এই ব্র্যান্ডের নাম হলো ফিদা। তো ফিদার পাঞ্জাবি কিন্তু এই ঈদে একটা হলেও কিনবেন, যদি না কিনেন আপনারা কিন্তু চলে যেতে পারেন মায়ের ভোগে। এটা হলো আমাদের আশিকের ছোট ভাই, খুবই ট্যালেন্টেড, তার নাম হলো শিপন। তো তাকে আমরা বাই বাই করে দিলাম এই ব্লগে। নেক্সট আমরা যাব কোথায় জানেন? মেট্রো রেলের ওইখানে। ঢাকায় আসছি আর মেট্রো রেলে ভ্রমণ করবো না তা কি হয়? মেট্রো রেলের ওইখানে যাওয়ার আগে আমরা দেখলাম একটা সোনার ঘোড়ার গাড়ি। বিশ্বাস করেন ভাই, এটা আমি জীবনে আগে কখনো দেখি নাই, আজকে দেখলাম, মানে এই ভিডিওতে প্রথম দেখলাম। এত সুন্দর লাগছিল দেখতে, জাস্ট মারাত্মক। তবে ঘোড়াগুলোর মনে হইতেছে মন খারাপ ছিল, তাই না?
সঠিক বলেছেন।
অবশেষে ঝিনাইদহতে আমরা ফেরত যাওয়ার সময় মেট্রো রেলে উঠলাম, উঠে তারপর সেইখান থেকে আমরা মিরপুরে গেলাম, মিরপুর থেকে গাবতলী, তারপরে একদম ঝিনাইদহ বাড়ি। তবে এর ভিতরে আমরা মেট্রো রেলে কিছু ফটো ভিডিও অনেক কিছুই করলাম, মজা মাস্তি সবকিছুই করলাম আমি আর আশিক। ভালোই লাগলো মেট্রো রেলে ঘুরে। অবশেষে আমরা মেট্রো রেলে আমাদের ঝিনাইদহতে ফেরত যেতেছি। না না না, আমাদের মেট্রো রেলের মাধ্যমে আগে গাবতলী মানে মিরপুরে গেছি, মিরপুর থেকে গাবতলী, আর তারপর সেইখান থেকে এখন আমরা এই যে বাসের ভিতরে আছি, আর এখন আমরা চলে যাব ঝিনাইদহতে। ঢাকা ব্লগটা এই পর্যন্তই শেষ।
তো ঢাকা ব্লগটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিও একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে কমেন্ট করে যান আমরা নেক্সট কোন জেলায় আসবো।